এই কুত্তা লীগের মতো সমাজ ইন্দর মা পিত্ত পরিচয়হীন অবৈধ সন্তান অলর কাবুল আল্লাহ আর হেফাজত করুক। বাংলাদেশত উগ্র দলের নাম হইতে বিয়াদফ গাদ্দার দলিবার নাম হইতে ছাত্র;লীগ। কুড়ার ছাত্রলীগের মধ্যে কোনো পার্থক্য নাই, ফেরাউনার ছাত্রলীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ছাত্র;লীগ বলতে পৃথিবীর কোনো লীগ নাই। বাংলাদেশ সরকার সহ প্রত্যেক গভর্নমেন্ট যত ব্যক্তি আছে সরকারি বেগুনদের হাসে আবেদন, ছাত্র;লীগ নামক সংগঠন জাতীয়ভাবে বহিষ্কার। ফেকুয়ার ভুয়া মারা গিয়ে, ফাঁসাহালির ভুয়া মারা গিয়ে, বা হারবাঙ্গুর ভুয়া মারা গিয়ে, আর আর প্রায় চতুর্পাশের এলাকার ফুয়াইন মারা গিয়ে, আর আর কলেজের ইউনিভার্সিটির ছাত্র ফৈন্দর উপরে যে নির্যাতনের স্টিম রুলার, আল্লাহর কসম ভিডিও সন মাথার মগজ ফাড়ি বাইরে গিয়ে অনর বাই থাইব, অনর বাপ থাইব, অনর দেশের মানুষ থাইব। স্বাধীনতার বায়ান্ন বছর পর আইয়ের স্বাধীনতার বিন্দু মাত্র লাশ এই দেশের মাঝে নাই। পুলিশ মানুষ দায়ের আগে পুলিশের হাসে যাইতো আশ্রয় বললা, অহন মানুষ পুলিশ জেলে দূরে যায়, পুলিশও গুলি করে ছাত্র অলর গিয়ে মাঝে মাথা বেড়ে বেড়ায়, ফেট বেড়ে বেড়ায়। কিয়া কি অপরাধ? শেখ মুজিবুর রহমানের হনবাসনের মাঝে পুলিশ, আর্মি, বিডিআর জনপ্রতিনিধির হন অধিকার নাই ছাত্র ফৈন্দর উপরে, জনগণের উপরে গুলি করানোর। গল্যকা আর আর বায়ুর রক্ত আর চাই নসন সাইবান দোয়া করিবান, মিছিলের শরীর কই নপারলে মসজিদের মাঝে গরম মাঝে বই বই হাঁদি হাঁদি দোয়া করিবান। জালেমলরে কিয়ামতর মারর আগে আরেকবার কিয়ামত বাংলাদেশের মারর মাঝে আর চাই। কিয়ামতর মাঠ বিচার আল্লাহ করিব। দুনিয়ার বুকম মাঝে আল্লাহ তাআলা আর আর সামনে আর আর বায়ুর রক্তের প্রতিশোধ আর নিজের সুখ দিয়ে চাইতে চাই। অতল্লা বিশেষ করি বাংলাদেশত উগ্র দলের নাম হইতে বিয়াদফ গাদ্দার দলিবার নাম হইতে ছাত্র;লীগ। কুড়ার ছাত্রলীগের মধ্যে কোনো পার্থক্য নাই, ফেরাউনার ছাত্রলীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ছাত্র;লীগ বলতে পৃথিবীর কোনো লীগ নাই। বাংলাদেশ সরকার সহ প্রত্যেক গভর্নমেন্ট যত ব্যক্তি আছে সরকারি বেগুনদের হাসে আবেদন, ছাত্র;লীগ নামক সংগঠন জাতীয়ভাবে বহিষ্কার। হন লীগ নাই। ছাত্র;লীগ গড়িয়ে রে আর আর ভাই ছাত্রর উপরে আক্রমণ করিব ওই নপারে কোনোদিন। অতলাই বিশেষ করি যারার ফুয়া কলেজত পড়ে, ইউনিভার্সিটিত পড়ে, দেশত নাই, আর আর বহুত জন আছে ফুয়া বাইরে এরিয়াত, বহুত ফোন বাইরে আছে, প্রায় পাঁচশো প্লাস ফোন মারা গিয়ে দূরত অলরেডি। বেগুন মা বাপর গেরাট গেরাট ফোন বিসিএস ক্যাডার করে দিল্লা, আর্মি হব দিল্লা, পুলিশ হব দিল্লা, দেশের মান উজ্জ্বল করিব দিল্লা। আর আর এলাকাতেও ইল্লা উজ্জ্বল ফোন আছে। আর ইতারার পক্ষতুন আর আন্তরিকভাবে দোয়া করিবেন যাতে ছাত্র কলর বিজয়ী আল্লাহ তাআলা তারা তুলি দে বিজয়ী, পাকিস্তানের আফগানিস্তানের তালেবানের মতো। আর যারা ফয়সন কলেজ ইউনিভার্সিটিত পড়ে সতর্কতা আইবান, বিশেষ করিয়ে দেশের পরিস্থিতি ভালো নয়, পুরা ঢাকা শহর রক্তাক্ত, নালার দি ফানি যাদের যত দেড় নালার দি ফানি সাগর পর্যন্ত লাল হয়ে যাবে। ফরুক গুলি গেছে পুলিশে মগজ ইন্দি গলি হানত দশ লই ইন্দি ফরি দুলের দিক কেকিয়া ভিডিও আইল দুল ইন্দি গুলি গলি সরাসরি ডাইরেক্ট ক্যামেরার সামনে ইন্দি বাইরে হানিয়ান হানল্লা বাজি আছে ইঙ্গরি ইঙ্গরি ডুলের। এবার তাহার দেশের সম্পদ, এবার তাহার দেশের সম্পদ। ফেকুয়ার ভুয়া মারা গিয়ে, ফাঁসাহালির ভুয়া মারা গিয়ে, বা হারবাঙ্গুর ভুয়া মারা গিয়ে, আর আর প্রায় চতুর্পাশের এলাকার ফুয়াইন মারা গিয়ে ওনারা দেশের মান উজ্জ্বল করিত, ওনার যে দেশত বিদ্যালয় অথবা ইতারার পরে দোয়া করিবান আল্লাহ যাতে প্রত্যেক শহীদ অলরে শহীদি মর্যাদা দান করে। আরো বড় করে হ আমিন। এবং প্রত্যেক শহীদ অলর মা অলরে বাপ অলরে গুশি বেড়াদার অলরে সবরে জমিল দান করে, আমিন হ। আল্লাহ আরা বিয়া গুন্দরে এই কুত্তালিগর মতো সমাজ ইন্দর মা পিত্ত পরিচয়হীন অবৈধ সন্তান অলর কাবুল আল্লাহ আর হেফাজত করুক। বাদ থাই বান্ধে জোরত্ব থাই আসরত্ব চিন্তা নকরিবান, আসরত্ব থাই রাতিয়া বাঁচিতাই আবার সকালে মুখ দিবেন চিন্তা নকরিবান। সাহা মার বুকত মরিলে হন ফজিলত নাই, বাপর বুকত মরিলে হন ফজিলত নাই, বউর কুলত মরিলে হন ফজিলত নাই। জালমলের গুলির মুখত পড়িলে আল্লাহদের সাথে সাথে জান্নাতের দস্তরখানা আল্লাহ রেডি করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বিয়া গুন্দরে শহীদি মর্যাদা দান করুক, আমিন হ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।